আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় জনক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মাতাস সাআ, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার প্রতি উত্তরে, হে ব্যক্তি, হে আমার সাহাবী, হে আমার ক্যাডার লিডার, তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছো বটে, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি পরিস্থিতি বা কি প্রস্তুতি নিয়েছো, এহেন পরিস্থিতিতে তুমি কি প্রস্তুতি নিয়েছো? কিয়ামত বলে তুমি একটা ভয় পাচ্ছ যে কিয়ামত কিয়ামত কি ভীষণ শব্দ, দুনিয়ার মানুষ সেই দিন জব্দ, এটা তোমার মনে এসেছে। কিয়ামতের দিবস বলে তুমি ভয় করছো বটে, তুমি কিয়ামতের জন্য কিছু তৈরি করেছো? কিয়ামতের দিন কি অর্থ হলে, কি সম্পদ হলে, কোন নেকিটি হলে তুমি পরিত্রাণ পাবে সেদিন, এসব চিন্তা ভাবনা করেছো কি, তৈরি করেছো কি? মা আদাত্তা লাহা, কি প্রস্তুতি নিয়েছো তুমি একটু বলো। সে ব্যক্তি বলছে, মা আদাত্তু লাহা মিন কাসীরি সালাত, আল্লাহর নবী গো, আমি সেই কিয়ামতের জন্য বিশেষ কিছু তৈরি করতে পারিনি, আমি বেশি বেশি কিছু নামাজ পড়তে পারিনি, বেশি বেশি কিছু সালাত আদায় করতে পারিনি, বেশি বেশি মসজিদে যেতে পারিনি, বেশি বেশি সুন্নাত পড়তে পারিনি, বেশি বেশি নফল পড়তে পারিনি, বেশি বেশি সালাতে কুসুফ পড়তে পারিনি, বেশি বেশি সালাতে কুসুফ পড়তে পারিনি, বেশি বেশি সালাতে ইস্তিসকা পড়তে পারিনি, বেশি বেশি আমি সালাতুত তাহাজ্জুদ আদায় করতে পারিনি। হয়তো কোনো সময় মাগরিবের নফল ছুটেছে, কোনো সময় মাগরিবের সুন্নাত ছুটেছে, কখনো এশার সুন্নাত ছুটেছে, তো কখনো এশার নফল ছুটেছে, কখনো কখনো যোহরের অর্থাৎ দুপুরের সুন্নাত ছুটেছে, তো কখনো দুপুরের নফল ছুটেছে। বেশি কিছু সালাত আদায় করতে পারিনি। তারপরে পরে আবার বলছেন, ওয়ালা সাওমিন, অনুরূপ ভাবে আমি বেশি বেশি রোজাও পালন করতে পারিনি, অর্থাৎ মাহে রমাজানের যেটি রোজা সেটিও বেশ পালন করেছি, কিন্তু সুন্নাত রোজা যেগুলো নফল রোজা এই সব সিয়ামগুলো বেশি বেশি পালন করতে পারিনি। ওয়ালা সাদাকাতিন, আল্লাহর নবী গো, আমি বেশি বেশি সাদকাও করতে পারিনি, আমি বেশি বেশি দান খয়রাতও করতে পারিনি, যাকাত তো বটে দিয়েছি অঙ্ক করে, হিসাব করে, তন্ন তন্ন করে আমি অঙ্ক হিসাব করে আমি যথেষ্টভাবে যাকাত দিয়েছি বটে, কিন্তু এর অতিরিক্ত আমি নফল দান করতে পারিনি। আবারও যদি করার লাগে তাহলে আমাকে আপনি সৎ পরামর্শ দিন, যাতে করে ওই পরামর্শের আধারে আমি আমলগুলা করতে পারি এবং সেই দিন পরিত্রাণ পেতে পারি। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করার পরে যখন এই উত্তরগুলা দিলেন, তখন আল্লাহর নবীকে বলছেন যে আল্লাহর নবী, ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি এগুলা বেশি বেশি নফল দান, নফল যাকাত, নফল সাদকা, নফল খয়রাত, নফল সওম, নফল সিয়াম আর নফল সালাত আদায় না করতে পারলেও আমি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে চরম মাত্রায় ভালোবাসি, খুবই ভালোবাসি। অর্থাৎ আমি আমার অন্তর থেকে, আমার নফস থেকে, আমার বডি থেকে, আমার মস্তিষ্ক থেকে, আমার হাত থেকে, আমার পা থেকে, আমার প্রাণ থেকেও আমি আল্লাহ, আল্লাহর রাসূলকে ভালোবাসি। এইটুকুন আমার অন্তরে আছে, আর বিশেষ কিছু করতে পারিনি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, এ আমার সাহাবী, আনতা মা মান আহবাবতা, তুমি সেই কিয়ামতের ময়দানে আর ভয় করো না, কিয়ামতকে বলে আর ভয় করো না, তুমি কিয়ামতের ময়দানে যাকে তুমি ভালোবাসো তারই সঙ্গে থাকবে, অর্থাৎ আমাকে ভালোবাসো, আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে তোমার প্রেম আছে, আমার সঙ্গে তুমি থাকবে, আমার প্রেমই তোমাকে বাঁচিয়ে নিবে সেই দিন ভয়াবহ, সেই দিনের ভয়াবহতা থেকে। আর আল্লাহকে তুমি ভালোবাসো, আল্লাহ বাঁচাবেন, আল্লাহ তোমাকে সুদৃষ্টি তোমার উপরে পাত করবেন, অর্থাৎ তোমাকে রহমতের নজরে দেখবেন। আর যার দিকে আল্লাহর রহমতের নজর চলে আসবে, সেই ব্যক্তির জন্য কোনো ভয় ভীতির আশা নাই, কোনো ভয় ভীতি আসবে না, কোনো ভয় ভীতি থাকার কোনো কারণ নাই। অতএব আমি বলতে চাচ্ছি ভাইরা আমার ও মা ও খালারা, আসুন আমরা সেই দিকে প্রত্যাবর্তন করি, সেই লোকটির মতো আমরা ভালো আলেমকে জিজ্ঞাসা করি যে কিয়ামত কখন হবে এবং কিয়ামতের জন্য আমি কি প্রস্তুতি নিয়েছি, পথের পাথেয়, পথের সম্বল আমি কি রেডি করেছি, আমি কতটা প্রস্তুতি নিয়েছি, কতটা তৈরি হতে পেরেছি, এ সম্পর্কে আপনি কি ভেবেছেন? আমি আমার মা খালাদের বলি, আমি আমার ভাই ও বন্ধুদের বলি, আমি আমার বাবা জীবনদের বলি, আসুন আমরা সেই দিকে একটু অগ্রসর হই, সেই দিকে ধাবিত হই, সেই দিকে চিন্তা করি, সেই দিকটা আমরা একটু মাথা খাটিয়ে বুদ্ধি করে জিজ্ঞাসা করে একটু জেনে নিই, যেই পরিমাণে আমাদের পথের পাথেয় লাগে, যেই পরিমাণে আমাদের পথের সম্বল লাগে, তাদের অর্থাৎ আলেমদের জিজ্ঞেস করে আমরা পথের পাথেয় তৈরি করে নিই। আজকে পথের পাথেয় তৈরি করার জন্য স্টেজ খাটানো হয়েছে, প্যান্ডেল খাটানো হয়েছে, প্যান্ডেল সাজানো হয়েছে। ওই পথের সম্বল তৈরি করার জন্য মসজিদ আপনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কখন আসবে তার মার জন্য এখানে দান করতে, কখন আসবে তার মৃত্যু বাবার জন্য এখানে দান করতে, কখন আসবে তার খালার জন্য দান করতে মসজিদেতে, কখন আসবে তার কাকার জন্য এখানে দান করতে, কখন আসবে তার মৃত্যু স্বামীর জন্য এখানে দান করতে, কখন আসবে তার মৃত্যু স্ত্রীর জন্য এখানে দান করতে, কখন আসবে তার মৃত্যু ছেলের জন্য এখানে দান করতে। মসজিদ আপনার পানে চেয়ে আছে। যেহেতু এই মসজিদে এখন খাঁচাখাচ ভরে যাচ্ছে, মসজিদের মুসল্লির অভাব নাই। মসজিদে যেমন দিনের বেলাতেও দেখছি, পাঁচ ওয়াক্তেও দেখছি, বেশ মোটামুটি ভালো মুসল্লি হচ্ছে। আল্লাহর কাছে দোয়া থাকবে, ইলাহাল আলামিন, মাওলায়ে কারীম, প্রভু দয়ালু, বিশ্ব নিয়ন্ত্রণময় রহিম রহমান, তুমি এই মসজিদে আরো উন্নতি দান করো। কিসের উন্নতি? আসল উন্নতি হচ্ছে মুসল্লির উন্নতি। আসল উন্নতি মার্বেলের উন্নতি নয়, আসল উন্নতি গম্বুজের উন্নতি নয়, আসল উন্নতি মিনারের উন্নতি নয়, আসল উন্নতি দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলার উন্নতি নয়। আসল উন্নতি হচ্ছে মুসল্লির উন্নতি। যত মুসল্লি হবে তত জানতে হবে যে ওই মসজিদের উন্নতি ঘটেছে। আমাদের এই মসজিদে এখন উন্নতি ভালো দেখতে পাওয়া যাচ্ছে। জুমার দিন উপরতলা, নিচু তলা সব ভরে যাচ্ছে। অতএব জানতে হবে মসজিদের উন্নতি হচ্ছে বলেই মুসল্লি বেড়েছে। অতএব আমি আপনাদের কাছে আকুল আকুল আবেদন রাখছি, আসুন, আপনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে মসজিদ, যে মসজিদের সামনে যে সিয়াম পালন করার দিন আসছে, সওম পালন করার দিন আসছে, মাহে রমাজান আসছে, ওই মাহে রমাজানে আমরা যাতে করে দ্বিতল পরিপূর্ণ করতে পারি এবং যারা মুসল্লি আসছেন তাদের জন্য সুব্যবস্থাপনা করতে পারি। এই বলে আমার দানের জোয়ার এখন আমি শুরু করছি। আসুন, কারা কারা দিয়েছে।